হঠাৎ মনে হলো যে অনেকদিন লস্ট এন্ড ফাউন্ডে যায় না, কেমন চলতেছে আমার হোম ডেলিভারি। ওই যে হোম ডেলিভারি মানে যেসব প্যাসেঞ্জারের ব্যাগ আসে না পরে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা এয়ারলাইন্স, সেগুলো পৌঁছে দিচ্ছে কি না বা কী অবস্থা, গিয়ে একটু দেখি। ওরে বাপ, গিয়ে দেখি যে ব্যাগে ব্যাগারণ্য।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
কার এত ব্যাগ?
জি।
কোন এয়ারলাইন্স?
আমাদের ওই যে আবার একটা অ্যাডহক ফ্লাইট
হ্যাঁ, আপনাদের মানে কি সালাম এয়ারের? এই যে পালান কেন? কতগুলো কতগুলো আজকে সব?
সব গুঁড়ো গুঁড়ো ইয়া।
আজকে একটা ওই যে অ্যাডহক ফ্লাইট আসছে, ওই ফ্লাইটে করে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কত পিস?
অ্যাডহক তিনশো পিস।
তিনশো পিস একসাথে লেফট বিহাইন্ড হয়েছিল?
হ্যাঁ, দুই তিনটা ফ্লাইটে।
হ্যাঁ, সবগুলো হোম ডেলিভারি। কাকে দিচ্ছেন? জেট লাইনকে?
জি।
জেট লাইনকে। তো তিনশো পিস হোম ডেলিভারি দিতে গেলে আপনাদের লাভ থাকবে? আচ্ছা, আপনাদের কিছু করার নাই, ঠিক আছে, গুড।
হ্যাঁ স্যার, স্যার সব চিন্তা করে স্যার আজকে সকাল থেকে
আপনার কি জেট লাইন্সের?
জি, জি।
জেট লাইন্সের আপনারা একবারে কি বাড়িতে পৌঁছায় দেন এই ব্যাগগুলো?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, বাসায় দিয়ে আসি।
কীভাবে নেন এগুলো? এই যে এখান থেকে গাড়িতে করে সরাসরি?
হ্যাঁ, এখান থেকে আমাদের কাভার ভ্যান আছে।
হ্যাঁ
কাভার ভ্যান করে নিয়ে তারপর হচ্ছে আমরা এই সব র‍্যাপিং করে তারপরে এটা ফ্রোজেন টোজেন ওয়েট করে এ- এখান থেকে সব কিছু আমরা নিয়ে যাই।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পর অফিসে যে আমরা আপনার মানে প্যাসেঞ্জারের যে অ্যাড্রেস ঠিকানা, সেই অ্যাড্রেস ঠিকানা নিয়ে নেওয়ার পর ওটা আমরা স্টিকার করি।
হ্যাঁ হ্যাঁ,
স্টিকার করে তারপর বাসায় দিয়ে আসি হোম ডেলিভারি ঘরে ঘরে।
আচ্ছা, গুড। আর এমনি কোনো প্যাসেঞ্জারের কমপ্লেন পান যে
না না, আম- আমরা এরকম কোনো আপনার কমপ্লেন পাই না। সবসময় প্যাসেঞ্জাররা পজিটিভটা বলে যে এরকম একটা সার্ভিস আমাদের এদেশে চা- চালু করছে, এটা অনেক ভালো। ওনারা হচ্ছে আপনার অনেক প্রশংসা করে এটার জন্য। জি।
প্যাসেঞ্জারকে আসতে হয় না আর নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, এবং ওনারা অনেক খুশি এ- এ- এটার জন্য যে আমরা কখনো মনে কল্পনা করতে পারি না
হ্যাঁ, কি ইশতিয়াক ভাই, এটা সুবিধা হয়েছে?
অবশ্যই,
হ্যাঁ,
যে এরকম হবে বাংলাদেশে।
অবশ্যই।
কিন্তু আপনাদের এয়ারলাইন্সের একটু ক্ষতি হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে নাকি?
লস হয়েছে।
না, এটা যেটা এটা লং।
ব্যবসা করতে গেলে একটু হবে, হ্যাঁ নাকি?
এই।
তো ঘটনা যেটা হয়েছে, গত কয়েকদিনে সালাম এয়ারের প্রায় চারশো পিস ব্যাগ এবং পঞ্চাশটা জমজমের পানি জমে গেছে, আসে নাই, সেগুলো একসাথে আজকে আসছে। এবং আপনারা দেখলেন যে সবগুলোই যে হোম ডেলিভারি যে কোম্পানি জেট লাইন্স, জেট লাইন্সকে বুঝিয়ে দিচ্ছিল এবং এতে তাদের আনুমানিক বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ হবে, যেটা ইনডাইরেক্টলি আগে আমাদের প্যাসেঞ্জারদের পকেট থেকে যেত, তারা নিজের পকেটের পয়সা খরচ করে লেফট রাইট করে করে এয়ারপোর্টে এসে এই ব্যাগগুলো আবার নিয়ে যেতে হতো। এখন আর সেটা হচ্ছে না, প্যাসেঞ্জারের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। কি কেমন হলো জিনিসটা, ভালো হয়েছে না?